শীতকাল এলেই বাঙালির ঘরে ঘরে শুরু হয় পিঠেপুলির উৎসব। আর এই সময়ের অন্যতম জনপ্রিয় পিঠে হলো gokul pithe। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়ির ঐতিহ্যবাহী গোকুল পিঠের রেসিপি। দুধ, খোয়া ক্ষীর, গুড়, ময়দা এইসবের সংমিশ্রণে এক মজাদার পিঠে, যা আপনার শীতের সন্ধ্যেকে আরও স্পেশাল করে তুলবে। তো চলুন শুরু করি আজকে আমার রেসিপি gokul pithe। প্রথমে দু লিটার দুধ নিয়ে নিয়েছি, সেটাকে খুব ভালো করে জাল দিয়ে দিয়ে খোয়া ক্ষীর বানিয়ে নেব। এই খোয়া ক্ষীর বানাতে একটু ধৈর্য ধরে দুধটাকে জাল দিতে হবে। খোয়া ক্ষীরটা বানানো হয়ে গেলে একটি পাত্রে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে সেই খোয়া ক্ষীরগুলিকে একটা শেপ দিতে হবে। আলুর চপ যেরকম, আলুর চপের পুরগুলো যেরকমভাবে আমরা শেপ দিই, ঠিক সেই রকম একটা শেপ দিয়ে রাখতে হবে। এরপর একটি পাত্রে সুজি, আটা আর ময়দা সমপরিমাণে নিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। প্রথমে একেবারে জল বেশি দিয়ে দেবেন না, তাহলে ময়দাটা ভালো মাখা হবে না। আস্তে আস্তে ভালো করে ফেটিয়ে মাখতে হবে। আর মিষ্টির ব্যালেন্স আনার জন্য একটু সামান্য নুন দিতে হবে আর এক চিমটে খাওয়ার সোডা। খুব ভালো করে ময়দাটা মেখে নেব, দিয়ে একটা মাঝারি থিকনেসের ব্যাটার বানিয়ে নেব। বেশ খানিকক্ষণ ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা রেডি। এবার আমি একটা শিরা বানিয়ে নেব। গুড় এক লিটার জলে আড়াইশো গ্রাম গুড়, আড়াইশো গ্রাম চিনি দিয়ে বেশ দশ পনেরো মিনিট ফুটিয়ে একটা শিরা বানিয়ে নিয়েছি। আর কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে এবার ওই চাকতিগুলো বানিয়ে রেখেছিলাম খোয়া ক্ষীরের, সেগুলি ব্যাটারে চুবিয়ে এবার লাল লাল করে ভেজে নেব, মানে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে হালকা ব্রাউন কালার যেই চলে আসবে ওগুলোকে তেল ঝরিয়ে তখন শিরার মধ্যে দিয়ে দেব। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশ সময় ধরে ভাজতে হবে, খুব লো হিটেই ভাজতে হবে, বেশি হিট দিলে ভেতরটা কাঁচা থেকে যাবে। এই যে ব্রাউন হয়ে এসেছে, এবার তেল থেকে তুলে শিরার মধ্যে দিয়ে দিতে হবে।
শিরার মধ্যে এক ঘন্টা রেখে দিন, তারপর পরিবেশন করুন।